বর্তমানে টাকা লেনদেন করতে আগের থেকেও বেশি সতর্ক থাকুন, কারণ হচ্ছে রিসেন্টলি একটা নিউজেও দেখছিলাম যে হচ্ছে অনেক জাল টাকার নোট নাকি ঢুকছে বাজারে। তো কারা কারা জাল টাকার নোট চিনেন? এখানে দুটা টাকা দেখাই, এই যে প্রথম টাকাটি দেখালাম, তারপর হচ্ছে আরেকটি টাকা দেখাই। দেখতে কি আপনার কাছে কি মনে হয়? দেখে চিনতেছেন আপনি? যারা চিনতেছেন তারা তো ভালো, আর যারা চিনেন না তাদের জন্য এটা উপকার হবে যে টাকা কিন্তু দেখেন, আমরা কিন্তু অনেক সময় বলি যে খসখসে হবে অরিজিনাল টাকা, এটা খসখসে ভাই। তারপর হচ্ছে এখানে যেই এই ইয়াটা আছে, হ্যাঁ, এই এই জিনিসটা এই জিনিসটা বেশি লক্ষ্য করবেন। এই যে এখন কিন্তু যেটা দেখাচ্ছে এটা হচ্ছে জাল টাকা, এই জিনিসটা একটু বেশি লক্ষ্য করবেন, টাকার প্রত্যেকটি টাকা এই জিনিসটা লক্ষ্য করবেন। তো আমরা আসলে খুব সতর্কতার সাথে রিসিভ করি, তারপরে হচ্ছে অনেক সময় ঝামেলার কারণে টাকা আমরা চেক করি না, রিপিট চেক করি না, বান্ডিলের মধ্যে ডিরেক্ট নেওয়া হয়ে যায়। আর সেজন্য আসলে পরবর্তীতে বলতেও পারি না যে কার টাকা ঢুকে গেছে। তো দেখে রাখুন এবং নিজেও সতর্ক থাকতে হবে। এই জন্য সতর্কতামূলক ভাবে আপনাদেরকেও জানিয়ে দিচ্ছি যে টাকা লেনদেনে কিন্তু আগের থেকে বেশি সতর্ক থাকবেন, কেননা এখন কিন্তু রিসেন্টলি একটা নিউজে দেখতে পাচ্ছি অনেক নাকি জাল টাকার নোট ঢুকছে। দেখুন, এটা হচ্ছে জাল টাকা আর এটা হচ্ছে রিয়েল অরিজিনাল। এই দেখুন, এটার এই জায়গায় যে ইয়াটা, এটা কত ফিনিশিং কত ভালো। আর এটা দেখেন, এটা কিন্তু ফিনিশিং এতটা ভালো না। এই প্রত্যেকটি টাকার মধ্যে কিন্তু এই সেলাইটা আছে, হ্যাঁ, এটা এটা খেয়াল করবেন। আরো অন্যান্য দিক আছে, যেমন কি এটাতে অনেক ইয়ে করে দেখলে দেখা যায়, এগুলা হচ্ছে সবাই এত সময় নাই আসলে, মানে যারা বান্ডিল গনে তাদের এত সময় নেই, হচ্ছে টাকা দেখেই বুঝে ফেলতে হবে সাথে সাথে। তো সেই জন্য বান্ডিলে হচ্ছে কি এই জায়গাটা হচ্ছে একটু মানে লক্ষ্য করলেই সহজে বোঝা যায়, সেলাইটা দেখলে কিন্তু খুব সহজে বোঝা যায়। নর্মালি যারা কিন্তু প্রতিনিয়ত টাকা গুনে তারা কিন্তু এগুলো দেখলে আলগে সহজে ধরে ফেলতে পারে।
এই টাকা তো যদি টাকা হয় আমি আরো বেশি।
খুব আপডেট এখন, এখন এমন আপডেট ভাবে বাইর করছে যে যাতে আগে কিন্তু জাল টাকা এত বেশি মানে অরিজিনাল টাকার মতো এরকম ছিল না, এখন কিন্তু অনেক আপডেট বাইর করছে। তো তারা তাদের ব্যবসার প্রতি হয়তো নজর দিচ্ছে, আপডেট মেশিন টেশিন কিনছে, তো আপনারাও সেজন্য একটু সতর্ক থাকবেন আর কি। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।